হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি সুজির পোলাও তৈরি করে দেখাবো। এই সুজির পোলাওটা খেতে বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এদিকে নিয়েছি ড্রাই ফ্রুট। আপনাদের যেমন খুশি তেমন ড্রাই ফ্রুট নিতে পারেন। তো আমি এখানে কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি। তো কাজু বাদামকে একটু লাল করে ভেজে নিয়ে কিশমিশটাকেও ভেজে নিলাম। নিয়ে এখন হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এখন কাজু বাদাম কিশমিশ তুলে নেওয়া হয়ে গেছে। আর যে তেলটা দিয়েছি সেই তেলের মধ্যে 1 কাপ সুজি দিয়ে দিলাম। আর সুজিটাকে এখন একটু ভেজে নেব, লো ফ্লেমে ভাজতে হবে সুজিটাকে। তো সুজিগুলো আমি লো ফ্লেমে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। যে কাপ দিয়ে সুজি নিয়েছি সেই কাপ দিয়ে 2 কাপ দিয়ে দিলাম দুধ। আর এটা পানি দিয়েও করা যাবে, তো আমি দুধ দিয়ে করলাম। 2 কাপ দুধ দেওয়ার পরে এটা অনবরত নাড়াচাড়া করে একটা ডোয়ে পরিণত করাতে হবে। তো এটা একদম হাই ফ্লেমে এখন জাল করে একটা ডোয়ে পরিণত করে নেব। এটা 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করলে কিন্তু একটা ডো হয়ে যাবে। এখন কিন্তু ডোটা রেডি হয়ে গেছে আর তাওয়ার থেকে ছেড়েও দিয়েছে। ডোটাকে এখন নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এখন নামিয়ে নিয়েছি আর হালকা ঠান্ডা করে নিয়েছি। আর 3 চামচের মতো ময়দা দিয়ে দিলাম আর 1 চামচ ঘি দিয়ে দেব। দেওয়ার পরে এখন হাত দিয়ে ডলে ডলে একটা সফট do তৈরি করে নিতে হবে। এভাবে হাত দিয়ে ডলে ডলে একটা সফট do তৈরি করে নিয়ে নিলাম। এখন কিন্তু ডোটা আমার রেডি করা হয়ে গেছে। এখান থেকে আমি লেচি কেটে নিছি, 3-4টা আমি লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে কয়েকটা আমি রেখে দিয়েছি। রেখে দিয়ে এখন এরকম লম্বা লম্বা একটা শেপ দিয়ে নেব। সবগুলোকে এভাবে করে নেব। সবগুলো করে নেওয়া হয়ে গেছে। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আর যে কাপ দিয়ে চিনি দিয়েছি সেই কাপ দিয়ে আমি হাফ কাপ দিয়ে দেবো পানি। আর 2-3টে ছোটো এলাচ দিয়ে এটাকে অনবরত নাড়াচাড়া করে একটা চিনির শিরা তৈরি করে নিয়ে নিচ্ছি। এভাবে অনবরত নাড়াচাড়া করে চিনির শিরাটাকে তৈরি করে নিয়ে নিলাম। এখন হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুতে তেল দিয়ে এখন তেলটাকে গরম করে নিয়ে নিয়েছি। আর এদিকে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে এই সুজির যে ডোগুলো আছে ওগুলো দিয়ে এইভাবে টেনে টেনে একটা লম্বা শেপ তৈরি করে নিয়ে একদম হাই ফ্লেমে ভাজতে হবে। লো ফ্লেমে ভাজলে এটা নষ্ট হয়ে যাবে। একদম হাই ফ্লেমে ভাজার চেষ্টা করবেন। ডোটা যখন দেওয়া হয়ে যাবে তখন কিন্তু মিডিয়ামে করে দেবেন। এভাবে করে নিলাম। নেওয়ার পরে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা লম্বাটে হয়েছে। দেখুন কত সুন্দর লম্বা লম্বা হয়েছে। এখন কিন্তু ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
আর যে লম্বা ডোগুলো তৈরি করে রেখেছি সেগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু অনবরত নাড়াচাড়া করে লাল করে ভেজে নিচ্ছি। আমার Recipe টা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। এটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর পোলাওগুলো একেবারে রেডি হয়ে গেছে। এদিকে দেখো গোলগুলো আমি ভেজে রেখেছি। আর এদিকে চিনি শিরাটার মধ্যে আমি কিশমিশ বাদামটা যে ভেজে রেখেছি দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে এটাকে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এখন লম্বাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন যে আমি পোলাওগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে চিনি শিরের সঙ্গে মিক্সড করে নিয়ে নিচ্ছি। এভাবে চিনি শিরা সবগুলো একসঙ্গে মিক্সড করে নিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। এখন 10 মিনিট হয়ে গেছে। এদিকে একটা ঝানি নিয়েছি, ঝানির মধ্যে চিনির শিরাটাকে ছেঁকে নিতে হবে। তো এইভাবে চামচ দিয়ে তুলে তুলে আমি চিনির শিরাটাকে ছেঁকে নিব। অনেকে চালের পোলাও তৈরি করে খান, তবে এভাবে সুজির পোলাও তৈরি করে দেখুন, সুজির পোলাওটা খেতে বেশ ভালো লাগে। আর দেখুন কত সুন্দর হয়েছে সুজির পোলাও। অনেক সময় মিষ্টি জিনিস খেতে ইচ্ছে হলে এভাবে সুজির পোলাওটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে। এই সুজির পোলাওটা বেশিক্ষণ সময় লাগে না বানাতে, কম সময়ে হয়ে যায়। আর দেখুন আপনাদেরকে দেখাচ্ছি এই পোলাওগুলো কত সুন্দর হয়েছে আর মিষ্টিটা একদম নরম হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, thank you.